বীরভূম জেলার রাজনীতি বলতেই আমরা বুঝি অনুব্রত মণ্ডল। সেই অনুব্রত মণ্ডলের গড়ে রাজনীতি করতে বিরোধীরা যথেষ্ট চাপে পড়ত এবং আমরা অনুব্রত মণ্ডলের নানাবিধ তত্ত্ব দেখেছি, কোথাও পুলিশকে বোম মারা হোক বা গাঁজা কেস দিয়ে দেওয়া, এবং অনুব্রত মণ্ডলের যে নানান মন্তব্য, চরম চরম ঢাকের আওয়াজ, নকুলদানা ইত্যাদি বিতর্কিত মন্তব্য জানিয়ে কিন্তু বলা যায় বিরোধীরা অনেকটাই কোণঠাসা হয়ে থাকতো। সেই অনুব্রত মণ্ডল বলা যায় নিজেই কোণঠাসা হয়ে পড়েছেন। আর ঠিক সেই রকম জায়গায় দাঁড়িয়ে বীরভূমের বোলপুরে সভা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এবং তিনি সভা করেন নাই, বলা যায় সেই সভা থেকে বীরভূম জেলার বিজেপিকে নতুন করে অক্সিজেন দিলেন এবং তারই বক্তব্য বলা যেতে শুধু বীরভূম জেলা না, রাজ্যের বিজেপিকেও অনেকটা অক্সিজেন দেবে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বীরভূম জেলার দুর্দান্ত প্রতাপ নেতা অনুব্রত মণ্ডল, যার দাপটে বলা যেত তার নিজের দলে তো বটেই, যারা কোণঠাসা অনুব্রত বিরোধী তারাও যেমন, এমনকি বিরোধীরাও প্রত্যেকে কিন্তু প্রচণ্ড ভয় পেতেন। সেই অনুব্রত মণ্ডল গরু পাচার মামলাতে জেলে হয়ে গ্রেপ্তার হয়েছিলেন, তারপর তিহার জেলে ছিলেন, কিন্তু তার সত্ত্বেও কিন্তু জেলা সভাপতি পদ থেকে সরাননি দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে অনুব্রত মণ্ডল যখন জেলে ছিলেন সে সময় দলের দায়িত্ব দিয়ে দেওয়া হয় কাজল শেখ সহ কোর কমিটিকে। সেই অনুব্রত মণ্ডল জেল থেকে ফিরে এসেছেন। ফিরে আসার পরেও কোনো মতেই সংগঠনটা নিজের হাতে পাচ্ছিলেন না। আর ঠিক সেখানেই বীরভূম বোলপুর থানার আইসি লিটন হালদারকে তার পরিবার তুলে কুরুচিকর ভাষায় আক্রমণ করেন। এরপরেই অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারের দাবি উঠছে নানা মহল থেকে। একাংশ থেকে এও বলা হচ্ছে যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেই, কিন্তু কোনো কিছু কিন্তু হয়নি, পুলিশও গ্রেপ্তার করেনি বা তার দল প্রথমে ক্ষমা চাইতে বলেও তারপরে কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি। সেই অনুব্রত মণ্ডলের গড়ে শুভেন্দু সভা করলেন এবং সেই বলা যেতে পারে শুভেন্দু অধিকারী পৌঁছানো মাত্রই কাতারে কাতারে মানুষ ভিড় করতে থাকে এবং শুধু ভিড় করে নয়, সেই মিছিলে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কারণ শুভেন্দু অধিকারী বিরোধী দলের রাজনীতিটা বোঝেন, আন্দোলনটা বোঝেন, আন্দোলন করে উঠে আসা নেতা। আজকে দু হাজার এগারোতে রাজ্যে যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় মুখ্যমন্ত্রী যে মমতা বন্দ্যোপাধ্যায়, তার পেছনে যার ভূমিকা সবচেয়ে বেশি তিনি কিন্তু এই শুভেন্দু অধিকারী। তার কারণ আমরা যদি দেখি সিঙ্গুর, সিঙ্গুর পর্ব কিন্তু আগেই শুরু হয়েছিল, কিন্তু সিঙ্গুরের বেচারাম মান্না বা রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়রা সেভাবে আন্দোলন সংগঠিত করতে পারেনি, আর যার ফলে সিঙ্গুরের ন্যানো কারখানা কিন্তু তৈরি হয়ে গেছিলো। যখনই নন্দীগ্রাম পর্ব আসে, আন্দোলনটা কিন্তু সেখান থেকেই সূত্রপাত। অর্থাৎ এই শুভেন্দু অধিকারী এবং তার পিতা শিশির অধিকারী, তাদের যে রাজনীতি করার ক্ষমতা বা কৌশল, সেই বা আন্দোলনের কৌশল, সেই আন্দোলন থেকেই কিন্তু বলা যায় নতুন করে অক্সিজেন পায় সিঙ্গুর আন্দোলন, যার ফলে কিন্তু মুখে সামনে চলে আসে যে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে এই সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের জমাট বাঁধা, তার পেছনে কিন্তু এই অধিকারী পরিবারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই শুভেন্দু অধিকারী বর্তমানে বিজেপিতে রয়েছেন, সেইভাবেই রাজনীতিটা তিনি বোঝেন এবং যেখানে কিন্তু সাধারণ আক্রান্ত হচ্ছেন সেটা ওয়াকফ বিরুদ্ধে আন্দোলনের কেন্দ্র করে ধুলিয়ান হোক, বগটুই হোক, এর আগে বগটুই, বীরভূমেই বগটুই যে ঘটনা ঘটেছিল সেখানেও কিন্তু ছুটে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও বগটুই কিন্তু সংখ্যালঘু মানুষ আক্রান্ত হয়েছেন, যে সংখ্যালঘুরা বিজেপিকে ভোটই দেয় না, কিন্তু তা সেখানে গিয়েও একজন বিরোধী দলনেতা হিসেবে তাদের পাশে দাঁড়িয়েছিলেন। সেই শুভেন্দু অধিকারী সভা করলেন বোলপুরে এবং সেখানে বার্তা স্পষ্ট যে বলা যায় তৃণমূল কংগ্রেসকে বাই বাই কথাই কিন্তু যেখানে প্রত্যেকটা সবাই বলেন ঠিক একই রকম মন্তব্য করেন। এবং পাশাপাশি বীরভূম জেলার বিজেপি যেখানে ছন্নছাড়া অবস্থায় ছিল, ছন্নছাড়া আগে থেকেই ছিল, এমনিতেই বলা যেতে পারে গত লোকসভা নির্বাচনে দু হাজার উনিশের থেকে যথেষ্ট খারাপ ফল করেছে, কিন্তু তা সত্ত্বেও শুভেন্দু অধিকারী কালকের যে সভা বোলপুরে, সেই সভা থেকে বিজেপি নতুন করে অক্সিজেন পেলে বলার অপেক্ষা রাখে না। এবং যেখানে নেতাদের মধ্যে ছন্নছাড়া একটা ভাব ছিল, কিন্তু এই সভা থেকে বলা যায় মানুষ যেভাবে ভিড় করেছেন, সমর্থন জানিয়েছেন, তা কিন্তু বলা যেতেই পারে বীরভূম জেলা বিজেপি নতুন করে অক্সিজেন পেল। আর প্রশ্ন যে এই শুভেন্দু অধিকারী যেভাবে আন্দোলনটা করছেন তিনি, আর প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা যেখানে মানুষ আক্রান্ত হচ্ছে, যেখানে শাসক দলের বিরুদ্ধে প্রতিবাদ করার কথা, প্রত্যেকটা ক্ষেত্রে তার বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটা তিনি বারবার করেছেন। ইতিমধ্যেই আমরা যে রাজ্যের শাসক দলকে বিধানসভার ভিতরে যেমন নিজের কৌশল, নিজের দলের কৌশল ঠিক করে শাসক দলের চাপে রাখেন বা দুর্নীতির বিষয়ে চাপে রাখেন, ঠিক তেমন রাজ্যের বিধানসভার বাইরেও বিভিন্ন সভা হোক, সমাবেশ হোক বা সাংবাদিক সম্মেলন হোক, তার প্রত্যেকটা মন্তব্য কিন্তু রাজ্য সরকার যথেষ্ট বেকায়দা করে। আর ঠিক সেখানেই বীরভূম জেলায় যেখানে তৃণমূল কিছুটা ছন্নছাড়া অবস্থা রয়েছে, একদিকে কাজল শেখ গোষ্ঠী, অন্যদিকে অনুব্রত মণ্ডল গোষ্ঠী, ঠিক সে সময় বীরভূম বোলপুরে গিয়ে অনু শুভেন্দু অধিকারী এই যে নারী সুরক্ষা যাত্রা, যেখানে বহু মানুষ পুরুষ মহিলা নির্বিশেষে সামিল হয়েছিলেন, সেখানে তার যে পদযাত্রা এবং তার সভা, তা কিন্তু বঙ্গ বিজেপিকে বলা চলে বীরভূম জেলা বিজেপিকে নতুন করে অক্সিজেন দিল। শুধু অক্সিজেন দেওয়া নয়, বলা যায় বীরভূম জেলা তৃণমূল যে কিছুটা ছন্নছাড়া অবস্থায় ছিল, সেইখানে যেন নতুন করে আর একটু ছন্নছাড়া করে দেওয়ার একটা কিন্তু প্রয়াস তৈরি হলো এই সভা থেকে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।